আমাদের মা বোনদেরকে লক্ষ্য করে বিশেষ করে যে এগারোটি করণীয় আপনাদের জীবনকে সোনালে জীবনে পরিণত করতে পারে আপনাদের জীবনটাকে সমৃদ্ধ করতে পারে সুখী করতে পারে এবং আল্লাহর কাছে আপনাদেরকে জান্নাতের উপযুক্ত করবে কেমত ময়দানে সুন্দর হাসি সুখের হাসি তৃপ্তির হাসি আপনাদেরকে হাসাবে আল্লাহ সে এগারোটি নসিহা সে এগারোটি বিষয়ের প্রথমটি হল কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করবেন অনেক ভালো ভালো বই আছে কোরণ হাদিস ভিত্তিক সেগুলো পড়বেন দিনই দিন শিক্ষার যত আয়োজন আছে সেগুলোর সাথে সম্পৃক্ত হবেন অনলাইনে অনেক কোর্স করা যায় সেগুলোতে আপনি সম্পৃক্ত হতে পারেন যেভাবে হোক আপনাকে কোরআন হাদিসের কথা জানতে হবে আল্লাহ কী বলেছেন রাসু সাল্লা সাল্লাম কি বলেছেন মাসাল্লা মাসাইল কখন কী করা উচিত কোরআন হাদিসে কি বলা আছে এগুলো জানতে হবে আপনাকে যতটুকু সম্ভব জানার চেষ্টা করবেন নাম্বার দুই পাঁচ শক্ত নামাজ সঠিকভাবে আদায় করবেন সময় মতো আদায় করবেন জোহরের অক্ত বাসার কাজকাম শেষ করে গোসল করে একেবারে তিনটার দিকে একসাথে পড়বো এটা করা যাবে না বরং সময় আদায় করতে হবে এবং মেয়েদের যে সতর এই সতর ঢাকার পরে সতর্ক থাকতে হবে পুরো শরীর মুখমণ্ডল ছাড়া যেন ঢাকা থাকে চুল গলা হাতের গোছা কোনোই এগুলো যেন দেখা না যায় খেয়াল রাখতে হবে এবং নামাজ ধীরে ধীরে পড়তে হবে অনেক মহিলা অনেক দ্রুততার সাথে নামাজ পড়েন এবার পড়লে হবে না নাম্বার তিন রমজানের রোজা ঠিক মতো রাখতে হবে যথাযথ বা রাখতে হবে রোজা রেখে কি বল শেখায়ত মিথ্যা গালমন্দ এগুলো করা যাবে না নাম্বার চার স্বামীর আনুগত্য করতে হবে নিজের কাছে খারাপ লাগলেও একটু সবর করতে হবে যতক্ষণ পর্যন্ত স্বামী ন্যায়সঙ্গত কথা বলে অন্যায় কাজ করতে না বলে গুণায়ের কাজ করতে না বলে তার কথা মানতে হবে নিজের খারাপ লাগলেও মানবেন আপনার জান্নাতের প্রয়োজনে সুশৃঙ্খলার প্রয়োজনে পারিবারিক শান্তির প্রয়োজনে ইনশাআল্লাহ আপনি সুখে থাকবেন দুনিয়া এবং আখের উভয় জগতে নাম্বার পাঁচ নিজের ইজ্জত সম্ভ্রম হেফাজত করবেন অনলাইনে অফলাইনে কারোর সাথে হারাম সম্পর্ক করবেন না কোনো গায়ের মারাম পুরুষ সাথে অযথা যোগাযোগ করবেন না চ্যাটিং করবেন না এবং সোশ্যাল মিডিয়াতে হারাম জিনিস দেখা থেকে নিজের চোখকে হেফাজত করবেন বাঁচিয়ে রাখবেন নাম্বার ছয় নিজের সন্তানদেরকে দিন শিখাবেন তাদেরকে কোরআন হাতি শিখাবেন উত্তম ভাবে লালন পালন করবেন তাদেরকে নামাজ শিখাবেন মেয়েদেরকে পর্দা শিখাবেন তারা যেন চরিত্রে হেফাজত করে সেই শিক্ষা তাদেরকে দিবেন উপযুক্ত হওয়ার পর ছেলে মেয়েকে বিয়ে দিবেন কোনোভাবে যেন হারাম সম্পর্কে না জড়া সেজন্য সাবধান থাকবেন ভালো ফ্যামিলির সাথে তাদেরকে উঠা করাবেন ভালো শিক্ষা প্রতিষ্ঠানে দিবেন যেখানে দিলে তারা আমল হেফাজত থাকবে নাম্বার সাত আল্লাহ শুক্রিয়া আদায় করবেন বান্দারও সুক্রিয়া আদায় করবেন আল্লাহ যা দিয়েছেন যতটুকু আছে স্বামীর সংসারে আলহামদুলিল্লাহ বলতে শিখবেন আল্লাহ তাহলে আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হবেন কষ্ট মধ্যে থাকবেন আর সুক্রিয়া আদায় করলে আপনার নিজেরই হবে আল্লাহর দিবেন নাম্বার প্রকার অভিশাপ গালমন্দ করবেন না সেটা ছেলে মেয়েকে হোক সংসারকে হোক স্বামীকে হোক কোনো কিছু না ধৈর্য ধারণ করতে হবে পুরুষদের জন্য এই কথাগুলো প্রযোজ্য আর নাম্বার নয় আত্মীয়তার সম্পর্ক রক্ষা করতে হবে চিহ্ন করা যাবে না নিজের স্বামীকে তার বাপ তার বউ বোন তার মা মা তার ভাই তাদের সাথে সুসম্পর্ক বজায় রাখতে সাহায্য করবেন বাধা দিবেন না পারলে আরো সাহায্য করবেন এটা আপনারই লাভ হবে আবার স্বামীরের উচিত স্ত্রীকে তার পরিবারের সাথে সম্পর্ক বজায় রাখার জন্য সাহায্য করা মেয়েদের উচিত তাদের মা তাদের বোন ভাই তাদের সাথে আজকাল মোবাইলে যোগাযোগ করা যায় খোঁজ খবর নেবেন কথাবার্তা বলবেন স্বামীর সংসারে আরছেন দেখে বাপের সংসার ভুলে যাবেন সেটা যেন না হয় খেয়াল রাখতে হবে নাম্বার 10 যতটুকু সম্ভব দান দেখা করবেন দান সাদাকা জাহান্নাম থেকে মুক্তির কারণ হয় সেটার জন্য সাধ্য অনুযায়ী করবেন পুরুষরা তাদের জন্য এক্ষেত্রে হেল্প করবেন যাতে তাদের মহর ইত্যাদি দেওয়া মাসে হাত খরচ কিছু দেওয়া যাতে তারা সাদাকা করতে পারে শিশু সুযোগ আজকাল দেখা যায় অনেক মেয়েরা টাকা পয়সা পেলে মার্কেটে চলে যাবেন কি কিনবে এটা নিয়ে অস্থির হয়ে যান মার্কেটে আপনি যা দরকার হলে যাবেন কেনা দরকার হলে কিনবেন কিন্তু দানের জন্য একটা খাত রাখবেন পারিবারিক সাদাকা বাক্স একটা বাক্স রাখবেন যে খুচরা টাকা পয়সা বা বিভিন্ন টাকা পয়সা ছেলেমেয়েরা রাখবে আপনি রাখবেন উৎসাহিত করবেন এটা দিয়ে একটা গরিব মুখে হাসি ফোটাবেন একটা ভালো কাজ করবেন পারিবারিক ভাবে এরকম দানের ব্যবস্থা করবেন বোনেরা সর্বশেষ সময় নষ্ট করবেন না সোশ্যাল মিডিয়াতে আল্লাহর আসতে এটা থেকে নিজেকে বাঁচাবার জন্য সংগ্রাম করেন যারা এখনো এই রোগ থেকে বাঁচতে পারেন নাই আল্লাহর কসম করে বলছি দুনিয়ার জীবনটাই ধ্বংস হবে অসুখী থাকবেন অশান্তিতে থাকবেন আখেরাতে ধ্বংস তো আছেই অতএব ফেসবুক ইউটিউব এটা যদি আপনাকে দেখতে হয় খারাপ কিছু যেন না আসে সেভাবে ফিল্টার করে নেবেন এবং নিয়ন্ত্রিত নির্দিষ্ট সময়ের বেশি দেখবেন না দশ মিনিট দশ মিনিট সকাল দুপুর রাত এর বেশি বিকাল আমি এর বেশি দেখব না ঘণ্টা ঘন্টা টিপবেন না অনেক মহিলা আসে স্বামীকে সময় দেওয়ার সুযোগ নাই সন্তানের দিকে তাকাবার সুযোগ নাই উনি টেলিভিশন এবং মোবাইলে আসক্ত এবং এটা আমাদের সমাজকে ধ্বংস করে দিচ্ছে নিজের খোঁজে নিজে করছে নিজের পায়ে কুঠার আঘাত করছেন আল্লাহ তালা আমাদের সবাইকে এই সব বিষয়গুলোকে মেনে চলে এগারোটা পয়েন্টকে মেনে চলে আমাদের মা বন্ধুর জীবনকে সমৃদ্ধ করার তফিক দান করুন আমাদের সবাইকে আল্লাহ তালা আমল করার তফিক দান করুন